সালে উনিশে হাফ, একুশে সাপ, উনিশে আমরা হাফ করেছিলাম, ছাব্বিশে সাপ।
বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের গ্রেট কামব্যাক কি সময়ের অপেক্ষা? মঙ্গলবারই বঙ্গ রাজনীতির পট পরিবর্তন হয়েছিল। বুধবার বৃষ্টি ভেজা সকালে আচমকা তার দিল্লি যাত্রায় সীমাহীন জল্পনা আরও বেড়ে যায়। মঙ্গলবার বিকেলেই বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাতের পর রাতেই শোনা গিয়েছিল দিল্লি যাচ্ছেন dilipghosh, তাতেই জল্পনার শুরু। বুধবার এ বিষয়ে মুখ খুললেন দিলীপ, জানিয়ে দেন এই দিল্লি সফর একেবারেই অফিসিয়াল নয়।
আমার সেই বন্ধুরা খুব কষ্টের মধ্যে আছেন এখন, যারা আমাকে tmc তে পাঠিয়ে দিচ্ছেন, যারা নতুন পার্টি করে নাম দিয়ে আমার নামে চালিয়ে দিচ্ছেন। এখন তাদের আবার কাল থেকে কি গল্প হয় দেখি। গল্প তৈরি করতে করতে ওরা ক্লান্ত হয়ে যাচ্ছেন, মাথা ব্যথা হয়ে যাচ্ছে। না না, দিল্লি যাওয়াটা একটা ফ্যাশনের মধ্যে পড়ে রাজনীতির। আমি সেই ফ্যাশনটা অনুকরণ করি না, কিন্তু অনেক পুরনো কার্যকর্তা আছেন, পুরনো এমপিরা আছেন, পার্টির নেতারাও ডাকেন। এবং আমি দিল্লি প্রেসিডেন্ট হওয়ার পর থেকে যাতায়াত শুরু করি, প্রায় দশ বছর হতে গেল। আমি এমপি ছিলাম না, তখনও যেতাম। এবং ওখানে যত বাঙালি বস্তি আছে দিল্লির সব জায়গায় এমনি দেখা করতে যেতাম, ইলেকশনে যেতাম, তারা ফোন করছেন, মর্নিং ওয়াকে যেতাম, যেমন এখানে যাই, তাদের বাড়িতে খাওয়া দাওয়া করতাম, থাকতাম, ভোটের প্রচার করতাম, কর্পোরেশন, অ্যাসেম্বলি, পার্লামেন্ট সব ভোটে গেছি আমি। তো তারপরে তাদের সঙ্গে দেখা করাও একটা কাজ, কোনো অফিসিয়াল ট্যুরে আমি যাচ্ছি না।
তাহলে কেন যাচ্ছেন তা খোলসা করেননি bjp নেতা। তবে দীর্ঘদিন পরে ফের সেই চেনা মেজাজে ধরা দেন তিনি। আসলে উনিশে হাফ একুশে সাফ এই স্লোগানকে হাতিয়ার করে একুশের বিধানসভায় প্রচার সেরেছিলেন দিলীপ, কিন্তু সাতাত্তরেই থামতে হয় বিজেপিকে। লোকসভা ভোটে প্রার্থী করা হলেও ঘর খড়গপুর ছাড়তে হয় তাকে, দুর্গাপুর বর্ধমান কেন্দ্রে দাঁড়িয়ে হারতে হয়, দলেরও পদ হারাতে হয় দিলীপকে। তারপরেও সংগঠনের কাজ চালিয়ে গিয়েছেন। কিছুদিন আগেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কার্যত পার্টি লাইন অমান্য করেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দীঘায় হাজির হয়েছিলেন নবদম্পতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খোশ গল্পও করেন। তারপর থেকে দলীয় কর্মীদের একাংশের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল তাকে। প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্যে এলেও তাদের কর্মসূচিতে ডাক পাননি বঙ্গ বিজেপির পোস্টার বয় দিলীপ। এমনকি শমীক ভট্টাচার্যের বরণ সভায়ও ডাক পাননি তিনি, যা দেখে রাজনৈতিক মহল মনে করেছিল বঙ্গ বিজেপিতে দিলীপ জমানার ইতি। কেউ কেউ বলতে শুরু করেছিলেন একুশে জুলাইয়ের মঞ্চে ফুল বদল করবেন তিনি। মঙ্গলবার সেই সমস্ত জল্পনায় জল ঢেলে দেন শমীক ও দিলীপ। নয়া রাজ্য সভাপতির আমন্ত্রণে সাড়া দিয়ে সল্টলেকের রাজ্য দপ্তরে পৌঁছে যান তার পূর্বসূরি। দুজনের মধ্যে কথাও হয়। সেখান থেকে বেরিয়ে দিলীপ বলেন, শমীক ভট্টাচার্য নতুন পুরনো সব কর্মীরা মিলেই দলকে এই জায়গায় এনেছেন, লড়াই জারি থাকবে, তার নেতৃত্বেই নবান্নে পরিবর্তন আসবে। পাশাপাশি এও বলেন, দিলীপ ঘোষের দাম আছে, দাম থাকবে। যাদের দাম থাকে তাদের নিয়ে জল্পনা হয়, যাদের দাম নেই তারা রাস্তায় গড়াগড়ি খায়।
সভাপতি বলেছেন dilipghosh সেলেবেল নয়, তো আমি জানি না, উনি বলেছেন ওনার কথা ঠিক। তো দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
এরপরই রাতে খবর আসে দিল্লিতে ডাক পেয়েছেন dilipghosh. দিলীপ ঘোষের মুখেই শোনা গিয়েছিল একুশে কোনো না কোনো মঞ্চে তিনি থাকবেন।
কোনো না কোনো মঞ্চে তো আমি থাকবোই একুশ তারিখ, দেখা যাক একুশ তারিখ আসুক। জল্পনাই তো চলে রাজনীতিতে, জল্পনা নিয়েই সব চলে। দেখা যাক কি হয়, মানুষ কি জানতে চায় সে তো ঠিকই আপনারা জল্পনা তৈরি করছেন, কেউ জল্পনা তৈরি করছে, জল্পনা নিয়ে রাজনীতি চলছে। অনেকের রাজনীতি জল্পনা দিয়েই হয়। আমাদের জলও নেই আর পানাও নেই, আমাদের রাজনীতি আছে।
তাতেই উস্কে উঠেছিল তার তৃণমূলে যোগের জল্পনা। নেতা সরাসরি তৃণমূলে যোগের কথা না জানালেও তার হাবভাব ভাবতে বাধ্য করেছিল সকলকেই। কিন্তু নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর দিলীপের গলায় অন্য সুর। বুধবার সোশ্যাল মিডিয়া পোস্টে bjp নেতা সাফ জানিয়েছেন, একুশে জুলাই নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এদিকে দিল্লি যাওয়ার পথেও বেশ তাৎপর্যপূর্ণ কথা বলে যান দিলীপ। সাফ বলেন, এবার দলের পরিবেশ পজিটিভ হবে।
গুরুত্ব পুরনোদের সবসময় থাকবে আর রাখা উচিত, কারণ তারা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছেন, বহু স্যাক্রিফাইস করেছেন। পার্টি যখন ক্ষমতার কাছাকাছি আসে বহু লোক এসে যায়, সবাই আদর্শ নিয়ে আসে এরকম নয়, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে আসে। লক্ষ্য রেখে পার্টিকে এগোতে হবে, নিতে হবে সবাইকে, যোগ্যতা অনুযায়ী তার ক্ষমতা অনুযায়ী তাকে কাজ দিতে হবে, সাফল্যের জন্য সবাইকে লাগাতে হবে, পরিবেশটা পজিটিভ তৈরি করতে হবে। আমার মনে হয় সেটা হয়তো জয়েন করিয়েছি, আমার সময় তো এসছেন, কেউ বলতে পারো কারোর সঙ্গে আমি ডিপ্রাইভ করেছি, কাউকে অসম্মান করেছি, কাউকে অধিকার থেকে বঞ্চিত করেছি, পুরনো হোক আর নতুন হোক। dilipghosh বল, dilipghosh যখন মনে হয়েছে পার্টি আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমি সরে গেছি। আপনারা দেখেছেন কোনো রাজনৈতিক প্রোগ্রামে? আজ নয়, একুশ সাল থেকে এটা শুরু হয়েছে। আমি ধীরে ধীরে নূতনদের জায়গা দিয়ে পুরনোদের সঙ্গে আছি।
চর্চা শুরু হয়েছে নতুন সভাপতির সঙ্গে সাক্ষাতের পরদিনই প্রাক্তনকে নিশানা করলেন দিলীপ। নাম না করে সুকান্ত মজুমদারকে টার্গেট করলেন dilipghosh. বেড়েছে চাপানুতোর। আসলে suvenduadhikary সুকান্ত মজুমদারের জমানায় বঙ্গ bjp র এককালের সব থেকে দাপুটে নেতা dilipghosh যে অনেকটাই ব্যাকফুটে তা বলার অপেক্ষা রাখে না। এদিকে বাংলায় bjp র উত্থানের নেপথ্যে কিন্তু ছিলেন এই দাবাং নেতাই। তাই দল ব্রাত্য করায় অভিমান হয়েছে নেতার, কিন্তু ভেঙে পড়ার লোক তিনি নন। তাই খোদ আরএসএস নেতৃত্বকে সাফ জানিয়েছিলেন নিজের মতো করেই কাজ করবেন, অনুমতিও মিলেছিল। কিন্তু তারপরও বঙ্গ bjp র কোনো সভা সমিতিতে ডাক পাননি দিলীপ। মোদী শাহ শহরে এসেছেন, সভা করেছেন, কিন্তু সেখানেও ব্রাত্যই ছিলেন প্রাক্তন সাংসদ বিধায়ক। স্বাভাবিকভাবে অভিমান একটা সময় পাহাড়ের আকার নিয়েছে। প্রকাশ্যে পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন দিলীপ, বুঝিয়ে দিয়েছেন কুছ পরোয়া নেই, দিলীপ একাই একশো। তবে এসবের মাঝেই উস্কে উঠেছিল তার তৃণমূল যোগের জল্পনা। তবে এবার দিলীপ বুঝিয়ে দিতে চেয়েছেন একুশে জুলাই বা তৃণমূলে যোগ নিয়ে জল্পনার কোনো জায়গাই নেই।
আদি bjp বনাম তৎকাল bjp তীব্র লড়াই হচ্ছে।
dilipghosh শমীক ভট্টাচার্যকে সমর্থন করছেন, শমীক ভট্টাচার্য দিলীপ ঘোষকে সম্মান করছেন এবং জেলায় জেলায় ফোন যাচ্ছে যে আদি bjp জেগে ওঠো, জাগতে রহো, আদি bjp জাগতে রহো। আমাদের দলটা হাইজ্যাক করেছে, তাদের হাত থেকে আদি বিজেপিদের স্বাধীনতা সংগ্রাম চালিয়ে রাখতে হবে। তো এখন এই বিজেপির মধ্যে একটা নতুন স্বাধীনতা সংগ্রাম চলছে, ওদের মধ্যে দুটো ভাগ, পোলারাইজেশন তো চলছে। তার সঙ্গে বাংলার রাজনীতি উন্নয়নের কোনো সম্পর্ক নেই। bjp গোহারা হারবে।
বঙ্গ বিজেপির এই উথাল পাথাল পরিস্থিতির মধ্যেই প্রশ্ন উঠছে, তাহলে কি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে নতুন দায়িত্ব পাচ্ছেন dilipghosh? তা নিয়ে জোর গুঞ্জন ছড়িয়ে রাজ্য রাজনীতিতে। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.